আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের গণিতের অনুশীলনী তিন দশমিক এক আমরা এখান থেকে শুরু করতেছি। তো শুরুতে দেখো এক নাম্বার দেওয়া আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে সবগুলো হচ্ছে আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। তো চলো আমরা মনে মনে হচ্ছে এটাকে এ ধরবো আর এটুকু হচ্ছে বি ধরবো এবং হচ্ছে আমরা বর্গ যে ই রয়েছে সেটা এই নিয়ম অনুযায়ী আর কি করে ফেলবো। তো চলো প্রথমটা ক নাম্বারটা দেখি, two A plus three B, এটা যদি আমরা করি দেখো খেয়াল করো খুব ভালোভাবে। তো এখানে ব্র্যাকেট দিয়ে যা হচ্ছে উপরে ফুল স্কয়ার দিব। ফুল স্কয়ার কেন দিলাম, এই যে বর্গ যেহেতু লেখা আছে তার মানে বর্গ দিলে আমাদের ফুল স্কয়ার দিতে হবে। তাহলে এটুকু মনে মনে এ, এটুকু হচ্ছে আমাদের বি, তাহলে A plus B full square is equal to A square plus two A B plus B square. আর যা হচ্ছে এখানে আমরা করবো এই যে দুই দুগুণে চার এবং এর উপরে স্কোয়ার প্লাস হচ্ছে দুই দুগুণে চার এবং তিন চার বারো এ বি এবং হচ্ছে এখানে হবে আর তিন তিরিকা নয় এবং হচ্ছে বির উপরে স্কোয়ার। শেষ, প্রথমটা শেষ আমাদের। তারপরে খ নাম্বারটা দেখো, খ নাম্বারটা হচ্ছে আমরা এটুকু এ ধরবো এবং টু বাই হচ্ছে ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে আমরা বি ধরবো, তো ঠিক আগেরটার মতনই। তো A plus B full square is equal to A square plus two A B plus B square, এখান থেকে আগেরটার মতনই করবো। তাহলে এক্সের উপরে আমাদের পাওয়ার ফোর আসে, কিভাবে হলো, এই যে এই টু এই টু গুণ করলে আমাদের চার আসে এবং এক্স রয়েছে এবং প্লাস হচ্ছে দুই দুগুণে চার, তাহলে ফোর এক্স স্কোয়ার হয় এবং বাই হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার হয়, প্লাস হচ্ছে কি ফোর বাই হচ্ছে কি ওয়াই স্কোয়ার। আচ্ছা ঠিক আগেরটা গ নাম্বারটা ঠিক একই, এটুকু হচ্ছে আমরা মনে মনে ধরবো এটা হচ্ছে বি, কিন্তু এখানে কিন্তু আবার মাইনাস দেওয়া আছে, এখানে কিন্তু মাইনাসের সূত্র যাবে। তো দেখো A minus B full square is equal to A square minus two A B plus B square, তাই না? তাহলে এখানে দেখো তো আমাদের ঠিক আগেরটার মতন এখানে চারের উপরে স্কোয়ার মানে হচ্ছে চার গুণ চার, চার চার ষোলো, ওয়াইয়ের উপরে স্কোয়ার মাইনাস হচ্ছে দুই গুণ চার এবং কি চার পাঁচা চল্লিশ, অর্থাৎ দুই দুগুণে চার দুগুণে আট, পাঁচ আটা চল্লিশ, তো পাঁচ আটা চল্লিশ এবং হচ্ছে এক্স ওয়াই, ঠিক আছে, প্লাস হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ এবং হচ্ছে তোমাদের এক্স স্কোয়ার। আচ্ছা তারপর দেখো গ নাম্বারটা মনে মনে এটুকু এ ধরলাম, এটুকু হচ্ছে বি ধরলাম, ঠিক আগেরটার মতনই করবো। তাহলে A minus B full square, তে square minus two B plus B square, ঠিক আগেরটার মধ্যে করবো পাঁচ পাঁচা পঁচিশ এবং এক্সের উপরে ফোর মাইনাস হচ্ছে পাঁচ দুগুণে দশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস হচ্ছে কি আমাদের ওয়াই স্কোয়ার, ঠিক এইভাবে হলো। তো তারপর দেখো এখন দেখো আবার এবার কিন্তু তিন সংখ্যা রয়েছে আমাদের, তো তিন সংখ্যার মধ্যে three A B three B minus হচ্ছে ফাইভ সি এবং কি মাইনাস টু এ দেওয়া আছে, তাই না? তো এটাকেও আমরা কি করব, এটাকে হচ্ছে আমরা এইটুকু ধরবো প্রথমে এ, এটুকু ধরবো এ ধরলাম, আর দুইটা নিলাম আর কি, দুইটা নিয়ে এ ধরলাম, আর শুধু এটুকু হচ্ছে আমরা বি ধরবো, ঠিক আছে। খুব ভালোভাবে খেয়াল করো। তাহলে আমরা এটুকু এ ধরি, এটুকু হচ্ছে বি ধরি, তার মানে স্কোয়ার দিলাম। তাহলে দেখো A minus B full square is equal to square minus two B plus B square. এখন দেখো এখানের ভিতরে আরেকটা সূত্র যাচ্ছে, এটুকু যদি এ ধরি, এটুকু যদি আমরা বি ধরি, তাহলে A minus B full square, তাই না? তাহলে square minus two B plus B square, আর এখানে আমাদের যা আছে তাই লিখলাম।
তাই লিখলাম বলে এখানে আমরা হচ্ছে করে ফেলবো আর কি, যেটুকু ক্যালকুলেশনটা করে ফেলবো। যেমন দু দুগুণে চার স্কোয়ার, ঠিক আছে, এবং টু এ, ঠিক আছে, এখানে যা আছে তাই থাকবে, এবং এই যে তিন দুগুণে ছয়, ঠিক আছে, আবার এই যে পাঁচ দুগুণে দশ, এভাবে হলো আর কি। আর এখানে হচ্ছে আমরা এখন বসাবো তিন তিরিকা নয়, অর্থাৎ নয় স্কোয়ার, এবং তারপর মাইনাস তিরিশ, এই যে তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তাহলে তিরিশ বিসি, এই যে বিসি তিরিশ বিসি প্লাস প্লাস তার, ঠিক আছে। তো এখানে দেখো পাঁচের উপরে স্কোয়ার মানে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ এবং সি এর উপরে স্কোয়ার, তারপর মাইনাস টুয়েলভ, টুয়েলভ কীভাবে হলো, এখানটা হচ্ছে আমরা গুণ করবো এই যে ছয় দিয়ে দুইকে, ছয় দুগুণে বারো এ বি, ঠিক আছে, এ বি, তারপরে দেখো মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস, এবং দশ দুগুণে বিশ, তারপরে এসি, এই যে এ এসি গুণ যাবে, তারপরে ফোর স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, তারপর ছ নম্বরটা দেখো, ঠিক আগেরটার মতন এটাকে আমরা মনে মনে এ ধরবো, এটাকে ধরবো বি, ঠিক এভাবে যদি করি A minus B full square, তাহলে square minus two A B plus B square. এখন ক্যালকুলেশন করবো, দেখো এটুকু square minus two A B plus B square, এটুকু আবার কিন্তু সূত্র যায়, তাহলে square minus two A B plus B square. তো ঠিক আগেরটার মতন ক্যালকুলেশন করলে আমাদের এটা হচ্ছে উত্তর যাবে। আচ্ছা, ছ নম্বরটা এখান দেখো, এখানে আমার কিন্তু দুইটা রয়েছে সংখ্যা, তার মানে এটুকু আমরা মনে মনে এ ধরবো, এটুকু হচ্ছে বি ধরবো, তাহলে আমাদের যাই হচ্ছে A minus B full square is equal to square minus two B plus B square. এটুকু আবার সূত্র যাচ্ছে, এটা এটুকু আবার সূত্র বসালাম, ঠিক আছে, আবার এখানে সূত্র যাচ্ছে এটুকু বসালাম, তাহলে আমাদের উত্তর হবে যে এটা মূলত এই যে নিচের এটুকু হবে আমাদের উত্তর। আচ্ছা, তারপর দেখো বর্গীয় জ নাম্বারটা খেয়াল করো, এখানে দেওয়া আছে আমাদের বর্গীয় জ নাম্বারটা এক হাজার সাত দেওয়া আছে। তো এটাকে তো আমরা আমাদের সূত্র বানাতে হবে, তাহলে যদি আমরা এক হাজার এক হাজার লিখে প্লাস সেভেন দিই তাহলে একই কথা, তাহলে এক হাজার সাতই হচ্ছে, তাহলে এটুকু আমাদের এ, এটুকু হচ্ছে আমাদের সাত হচ্ছে বি, তাহলে এক হাজার হচ্ছে আমাদের এ আর এটুকু হচ্ছে আমাদের সাত হচ্ছে B, A plus B full square is equal to A square plus two A B plus B square. তো এখানে ক্যালকুলেশন করো, এক হাজার গুণ এক হাজার যদি দিই দশ হাজার হয়, এবং তারপরে এখানে গুণ করো আমাদের হচ্ছে চোদ্দ হাজার হয়, তারপরে সাত সাত উনপঞ্চাশ, তো সে সবগুলো যোগ করলে আমাদের এত হয়, এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, তারপরে রয়েছে আমাদের দুই নংয়ে, দুই নংয়ে হচ্ছে সরল করো, এখানে গ পর্যন্ত চারটি অঙ্ক দেওয়া আছে, তো এগুলো করব। এগুলো দেখার আগে তোমাদের জন্য দারুণ একটা সুখবর নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো সবাই দেখো এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়েছি এসিএস ফিউচার স্কুলের, তো all in one preparation book একদম ফ্রম সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারতেছ পিডিএফ ফাইলটা। তো এটার মধ্যে কি রয়েছে, সময় বাঁচাবে তোমাদের, একই সাথে পরীক্ষার প্রস্তুতি সহজ হবে, কনসেপ্ট হবে শক্তিশালী, মানে তোমাদের বই বলো বা একজন টিচার বা হচ্ছে একটা গাইডের কাজ করবে মূলত, অর্থাৎ তোমাদের সিকিউ এমসিকিউ, ঠিক আছে, খুব সুন্দরভাবে উত্তর সহ আনসার দেওয়া আছে ব্যাখ্যা সহ। তো প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে তোমাকে নিয়ে আসবে। এখানে আসার পর তোমার নামটা লিখবে এখানে বাংলায়, তারপর দেন ক্লাস নাইন এখানে সিলেক্ট করবা। তো তারপরে হচ্ছে তুমি এখানে যে তোমার বা তোমার অভিভাবকের ফোন নাম্বারটা দিবা, ফোন নাম্বারটা অবশ্যই ইংলিশে দিবা। দেওয়ার পর সাবমিট করবা, তো তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে। এবং তারপর হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন হওয়ার পর দেন হচ্ছে গুগল ড্রাইভে একটা লিঙ্ক দিবে, ওটি প্রবেশ করে দেন হচ্ছে তোমার সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের হচ্ছে অধ্যায়ভিত্তিকভাবে ডাউনলোড করতে পারবো আর কি, ঠিক আছে। তো তো ভিডিওটি কমেন্টে ভিডিওটি ডিসক্রিপশনে দেখো লিঙ্কটা দিয়ে দিছি। আচ্ছা, প্রথম যেটি দেওয়া আছে দেখো খুব ভালোভাবে, তো এখানে দেওয়া আছে seven P plus three Q minus হচ্ছে কি ফাইভ আর বাই হচ্ছে আমাদের ব্র্যাকেট হচ্ছে স্কোয়ার, তো মাইনাস টু। এখানে আমাদের দেওয়া আছে সেভেন পি প্লাস হচ্ছে কি থ্রি কিউ মাইনাস হচ্ছে কি ফাইভ আর এবং eight P minus four P minus five R plus হচ্ছে কত দেওয়া আছে eight P minus four P Q minus হচ্ছে কি ফাইভ আর স্কোয়ার। তো এটা যদি আমরা করি, ক নাম্বারটা দেখো কীভাবে করতেছি। তো এখানে একটি বিষয় খেয়াল করো, এই যে seven P plus three Q এবং মাইনাস হচ্ছে কি ফাইভ আর, তো এটাকে আমরা মনে মনে এ ধরবো, মনে মনে এ ধরবো, অর্থাৎ যেখানে এই এটা থাকবে মানে seven P plus three Q minus five R থাকবে সেটা আমরা মনে মনে এ ধরবো, সেখানে এ লিখবো। আর এই যে eight P, eight P minus four Q minus five R যেখানে থাকবে সেখানে হচ্ছে আমরা বি ধরবো আর কি মনে মনে। তো এখানে দেখো প্রদত্ত রাশি আমাদের কত, প্রদত্ত রাশি হচ্ছে আমাদের এত, তাই না? এখানে একটা সূত্র যাচ্ছে, তো আমরা প্রদত্ত রাশিটা এখন করব। তার মানে এই যে seven P plus three Q minus five R যেখানে আছে সেখানে আমরা এ ধরবো, আগেই বলেছি এটা ধরি আর কি। তো ধরলাম এ, এর উপরে স্কোয়ার দিলাম কেন, এই যে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে। তো তারপর হচ্ছে আমাদের মাইনাস চিহ্ন দিলাম, তারপর হচ্ছে টু, আর তারপর আবার এ দিলাম, এ দিলাম কেন, এই যে লেখা আছে এটা, এটার বলতে তো আমাদের এ দিতে হবে। আবার ইন্টু দিলাম, ইন্টু দেওয়ার পর এটার বলতে আমাদের কত বি, বি দিলাম। তো তারপর হচ্ছে আমাদের প্লাস, এটার বদলি কত বি, তাহলে বি স্কোয়ার দিতে হবে। তাহলে এখানে দেখো আমাদের কিন্তু একটা সূত্র চলে যাচ্ছে যে A square minus two B plus B square, তার মানে এখানে আমরা লিখতে পারি A minus B full square, তাই না? তো এখানে জাস্ট হচ্ছে আমরা মান বসাবো, মান বসাবো কি, এর মানটা কত আমরা এই যেটা এর মানটা বসালাম, দেন হচ্ছে মাইনাস চিহ্ন দিলাম, তো বির মানটা বসালাম, মান বসিয়ে লেখাই আছে। তো তারপর দেখো এখানে আমরা হচ্ছে ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে আমাদের কত আসে, এ সম্পূর্ণটা যদি আমাদের ই করি, মাইনাস প্লাসে মাইনাস, এ মাইনাসে এ প্লাসে প্লাস, এ মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ আর ব্র্যাকেট দিয়ে ফুল স্কোয়ার। তাহলে এখানে আমাদের কত আসে, সেভেন কিউ থাকে মাইনাস পি থাকে, ক্যালকুলেশন করলে আর কি, মানে কাটাকাটি করে বাদ দিলে আর কি, তো স্কোয়ার থাকে। তো এখানে একটা সূত্র যাচ্ছে, এটুকু এ, এটুকু হচ্ছে আমাদের বি, তাহলে A minus B full square is equal to square minus two B plus B square. তো সাত সাত উনপঞ্চাশ এবং কিউর উপরে স্কোয়ার, তো মাইনাস হচ্ছে চোদ্দো পি কিউ এবং হচ্ছে কি পির উপরে স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের উত্তর। একদম সহজ অঙ্ক। খ নম্বরটা ঠিক আগেরটার মতনই, এটুকু আমরা এ ধরবো, ঠিক আছে, আর তারপর হচ্ছে আমরা এটুকু বি ধরবো।
ঠিক আগেরটার মতো যদি আমরা করি, দেখো মনে করি এ সমান আমাদের এত এবং বি সমান হচ্ছে two M minus three N plus P, তাহলে আমরা যেখানে এটা থাকবে সেখানে এ দিব, আর যেখানে এটা থাকবে সেটা বি, তাহলে square plus B square minus two A B, তো আমাদের সূত্র যাবে A minus B full square, তাই না? তো এখানে আমরা এর মানটা বসাবো, এই যে যেটা পেয়েছি আর কি, যেটা আছে আমাদের, এর মানটা বসালাম, মাইনাস চিহ্ন দিলাম, বির মানটা বসালাম, ফুল স্কোয়ার দিলাম, মান বসিয়ে। এই যেহেতু এখানে স্কোয়ার আছে, এই স্কোয়ারটা এখানে সেকেন্ড বিট দিয়ে উপরে চলে যাবে। এখন এখানে হচ্ছে আমরা ক্যালকুলেশন করব, এখানে যা আছে তাই থাকবে, আর মাইনাসে এখানে টু এর আগে প্লাস আছে, অর্থাৎ মাইনাস হবে, মাইনাসে মাইনাসে প্লাস এবং কি মাইনাসে প্লাসে মাইনাস। তো এখানে আমাদের হচ্ছে ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে এখানে সিক্স এন হয়, অর্থাৎ তিনটা এবং তিন অর্থাৎ ছয়, সিক্স এন হয় এবং minus two P full square হয়, যে স্কোয়ার আছে যেহেতু, তাহলে এখানে সূত্র যাচ্ছে A minus B full square is equal to A square minus two B plus B square, ঠিক আছে। তারপর ছয় ছয় ছত্রিশ এন স্কোয়ার মাইনাস চব্বিশ এন পি এবং হচ্ছে কি আমাদের দুই দুগুণে চার পি স্কোয়ার, শেষ। গ নাম্বারটা ঠিক আগেরটার মতনই, গ নাম্বারটা হচ্ছে তুমি এখানে ক্যালকুলেশন করবা। তো ক্যালকুলেশন করলে আমাদের দেখো কি আসে। তো এখানে দেখো একটা বিষয়, এই যে এটা কিন্তু দুইবার দেওয়া আছে, এই দুইবার না লিখে আমরা হচ্ছে একবার দিয়ে স্কোয়ার দিব, এটা দুইবার দেওয়া আছে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ গুণ হচ্ছে কি সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, দুইবার দেওয়া আছে। তো দুইবার না লিখে আমরা হচ্ছে একবার দিয়ে ফুল স্কোয়ার দিব, একই কথা, প্লাস চিহ্ন দিব এবং গুণ চিহ্ন দিব, তারপরে আমাদের যা আছে তাই দিব, ঠিক আছে। তারপরে এখানে আবার যেহেতু দুইটা দুইবার দেওয়া আছে, এটা হচ্ছে আমরা থ্রি পয়েন্ট সিক্স ফাইভ আবার দিয়ে ফুল স্কোয়ার দিব। তাহলে এখানে দেখো ক্যালকুলেশন করলো, তাহলে আমাদের এখানে একটা সূত্র চলে যাচ্ছে square plus two A B plus B square যাচ্ছে, তাই না? তাহলে A plus B full square দিব আমরা সূত্রটা, মানে এটা এ ধরলাম এটা বি ধরলাম, তাহলে A plus B full square কীভাবে হলো? এই দেখো এটা যদি ধরি A square plus two A B plus B square যাচ্ছে, তাহলে আমাদের হচ্ছে এখানে দেখো কি যাচ্ছে S A plus B full square, তাই না? তো এখানে দেখো আমাদের যে এটা প্রথম এই দুই ঘরেরটা যোগ করি, যোগ করলে আমাদের হবে টেন, টেনের উপরে স্কোয়ার, টেনের উপরে স্কোয়ার মানে কি একশো, এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা গ নাম্বারটা ঠিক আগেরটার মতনই, গ নাম্বারটা হচ্ছে আমরা এটা লিখলাম প্রথমে, লেখার পরে যে দুইবার দেওয়া আছে উপরে একবার লিখে স্কোয়ার দিলাম, মাইনাস হচ্ছে দুইবার দেওয়া আছে একবার লিখে স্কোয়ার দিলাম, শেষ। তাহলে এখানে দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার যাচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখো আমরা যদি ক্যালকুলেশন করি দুইবার লিখি, ঠিক এই যে এটা দুইবার দেওয়া আছে দুইবার লিখলাম, তো এভাবে হচ্ছে দুইবার লিখলাম, লেখার পরে আর নিচে যা আছে তাই হবে আমাদের, নিচে পরে খালি বাদ দিয়ে দিব, বিয়োগ করে দিব। তো এখানে আমাদের এইভাবে যদি বাদ দিই তাহলে থাকে আছে দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ, ঠিক আছে। আর এখান থেকে হচ্ছে আমাদের থাকে হচ্ছে এত, তো এই যে প্লাসেরটা আগে আগে লিখলাম, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের এত থাকে, তো এটাই হচ্ছে আমাদের মূলত উত্তর, ঠিক আছে, ক্যালকুলেশন করলে। এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।